Netaji Subhash Chandra Bose যার চিন্তাধারা নিয়ে একটু ভাবলেই ভাববেন, তিনি যা বলে গিয়েছিলেন দেশ স্বাধীন হবার আগে, তার কথাগুলো যদি মান্য করে আমরা চলতাম, ভারতবর্ষ আরও উন্নত, আরও অনেক বড় দেশ হিসেবে বিশ্ব বিশ্রুত হতে পারত। আইএনএ তিনি যখন তৈরি করেছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, তার ভিশনও তিনি তৈরি করে দিয়েছিলেন। তিনি তিনটে কথা বলেছিলেন, ইতমাদ, ইত্তেফাক, কুরবানি, অর্থাৎ বিশ্বাস, ঐক্য এবং ত্যাগ। তিনি বলেছিলেন তার লেখায়, ডিটারমিনেশন, ডেডিকেশন, ডিভোশন না থাকলে জীবনে বড় হওয়া যায় না। তিনি লিখেছিলেন রিনাউন্সিয়েশন অ্যান্ড রিয়েলাইজেশন, ত্যাগ এবং উপলব্ধি, কয়েনের এপিঠ আর ওপিঠ। তিনি বলেছিলেন ষোলো আনা পেতে হলে ষোলো আনা দিতে হবে। আমরা কিছুই পেলাম দিলাম না, শুধু পেয়ে যাব, এটা ভাববার মানুষ নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন না। তিনি আমাদের একথা শিখিয়ে যাননি এবং আমরা যদি কাউকে ফলো করে থাকে তিনি নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করেছিলেন প্ল্যানিং কমিশন। আমাদের কি দুর্ভাগ্য, দেশের কি দুর্ভাগ্য, যে মানুষটা দেশের জন্য লড়াই করতে গিয়ে, দেশকে দিশা দেখাতে গিয়ে কোথায় যে হারিয়ে গেলেন আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না। তার জন্মদিনটা জানলেও মৃত্যুদিনটা আমরা জানি না। এই চির অমাবস্যার ঘোরতর অন্ধকারে লুক্কায়িত আছে লজ্জিতভাবে। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, কল্পনা করতে পারেন যেদিন দেশ স্বাধীন হয়নি, তিনি কিন্তু স্বাধীনতা ঘোষণা করেছিলেন দেশ স্বাধীন হবার আগে। তিনি আজাদ হিন্দ ফৌজ যখন তৈরি করেন, এমনকি তিনি আন্দামানে শহীদ দ্বীপ, স্বরাজ দ্বীপ তিনি তৈরি করেন, তাদের নাম দেন এবং সেখানে তিনি স্বাধীনতার কথা ঘোষণা করেন। তার স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে বলবো, আর একটা নেতাজি জন্মাবে না, জয় হিন্দ চিরস্থায়ী হয়ে থাকবে, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি চিরস্থায়ী হয়ে থাকবে। আমাদের লড়তে শিখিয়েছিলেন, বাঁচতে শিখিয়েছিলেন, জিততে শিখিয়েছিলেন, লড়াকু মনোভাব তৈরি করতে শিখিয়েছিলেন, মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছিলেন। তাই গান্ধীজি তাকে প্রথম দেশনায়ক, জাতীয় নেতা, দেশনেতা বলে গান্ধীজি তাকে স্বীকার করে নেন।